আমি আজকে ঝুড়ি নিয়ে নিয়েছি আর কতগুলো টুকরো টুকরো কাপড় নিয়েছি। এই দুটো কালার দিয়ে আমি একটা পাপোশ বানাবো। এতদিন তো আমি কাটা দিয়ে বুনে পাপোশ বানিয়েছি, আজকে কাটা কিচ্ছু লাগবে না, শুধু হাত দিয়েই আমি এই ঝুড়িটা দিয়ে আর কাপড়ের টুকরো দিয়ে খুব সুন্দর একটা পাপোশ বানাবো, যেটা আপনার বাড়িতে খুব সহজভাবে বানাতে পারেন। তাহলে ফটাফট দেখিয়ে ফেলি কিভাবে করব। পুরো ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। আমি এরকম সাইজের একটা ঝুড়ি নিয়েছি। যদি আপনাদের কাছে বড় পাপোশ বানাতে চান, বড় ঝুড়ি বা বড় স্টিলের গামলা যদি থাকে, বাড়িতে এরকম পাপোশ বানাতে পারেন। যেহেতু আমার কাছে বড় ঝুড়ি রয়েছে, আমি এই ঝুড়িটা দিয়ে আজকে শেখাই, পরে আপনারা বাড়িতে আপনাদের মনের মতন করে বানিয়ে নেবেন। তাহলে আমি আজকে এখন দেখাই। আমি এরকম একটা বড় টুকরো নিয়ে নিয়েছি। এই টুকরোটাকে আমি আগে লম্বা লম্বা করে কেটে নেব, একটা মাপ অনুযায়ী কেটে নেব। এর মাপের জন্য কোনো আমি বলেছি ফিতে, ইঞ্চি টেপ ব্যবহার করি না। আমি একটা আন্দাজে মোটামুটি এতটা টুকরো আমি এই যে এই মাপে আমি কেটে নেব। এই মাপে এরকম মাপে আমি কেটে নেব। তাহলে আমি একটা টুকরো কেটে আনি, তারপর এরকম মাপে আমি লম্বা লম্বা করে পুরোটাই কাপড় আমি কাটবো। তাহলে আমি কাপড়টা কেমন ভাবে রোল করে কাটছি দেখুন। আমি এরকম ভাবে এই যে মুড়িয়ে মুড়িয়ে নেব, তাহলে সমান আর খুব তাড়াতাড়ি কাটা যাবে। এই যে পুরো কাপড়টা আমি এইভাবে রোল করে নিলাম। বাড়িতে যদি ধারালো বটি থাকে ফটাফট কেটে ফেলতে পারেন। আমি তো বটি দিয়েই কাটি। আমি এখন আপনাদের দেখানোর জন্য এই যে মোটামুটি আমি এরকম মাপে, এই যে মোটামুটি আমি একটা মাপ করে নিচ্ছি। মোটামুটি সহজভাবে, এখানে মাথা ঘামানোর কিছু নেই, চিন্তার কিছু নেই, সহজভাবে এই যে আমি একটা মোটামুটি এখানে দাগ দিয়ে দিলাম। এরকম ভাবে দাগ দিয়ে দিয়ে কেটে নেবেন, মাথা ঘামা। এই দাগ দিয়ে নিয়েছি। এবার আমি ফটাফট ধরবো আর এরকম কাঁচি দিয়ে দেখাই। আর কোনো কিছু ফেলা না, ফেলনা দিয়েও কত সুন্দর সুন্দর ভিডিও হয়। আমি এই কালারে যত টুকরো ছিল সব কাটা হয়ে গেছে, সব কেটে নিয়েছি। এবার আমি লাল কালারটা কাটবো। এই যে লাল কাপড়ে এটা কাটবো। এটা আমি তাহলে এরকম ভাবে কেটে আনি, তারপর দেখাচ্ছি। এই যে কাপড়ের টুকরোগুলো এরকম এরকম আছে, এই টুকরোগুলোকে না আমি একটুখানি এই যে মুখে সেলাই করে নেব। এই যে দুটো দুটো করে মুখে এরকম করে একটু সেলাই করে নেব।
আমি মোটামুটি জুড়ে নিয়েছি, সেলাই করে নিয়েছি। তারপর লাস্ট বোনার পর একটু লাস্ট ফিনিশিং তো করতেই হয়। এটা নিয়েছি, এই কাপড়টা নিয়ে আমি একটা প্রথমে বর্ডার করে নিই। এই এরকম ভাবে আমি গিট মেরে নিই একটা, এই এরকম ভাবে আমি এটাকে জুড়বো, এই যে এরকম এরকম করব। এটাকে পরে ঠিক করে নেব। এই যে এরকম ভাবে আমি এই যে এরকম ভাবে জিনিসটা এরকম ভাবে এরকম করতে হবে, এরকম ভাবে সমানে ঘোরাবো। ঘোরাই আমি পুরোটা দেখাই। এই সমানে এরকম এরকম ফাঁকে ফাঁকে এরকম ভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে পরে সাজিয়ে দিতে হবে এরকম ভাবে। এই যে ঝুড়ি তো একটু সরে যাচ্ছে, এরকম ভাবে সাজিয়ে দিতে হবে। এই যে মোটামুটি আমার হয়ে গেল, আমি আর করবো না, এটার মধ্যে আমি বুনবো। আরো করলেও করা যায়, ঠিক আছে। আমি এটার মধ্যে বুনি। এখানে আমি এটাকে আপাতত বেঁধে রাখি, এটাকে আমি বেঁধে দেবো। এই যে পেছনটা আমি কাপড়ের শেষ অংশটা আমি মোটামুটি বেঁধে এটাকে কেটে দিচ্ছি। এটা আপাতত হয়ে গেল, এবার থাক, এবার এর কোনো আর কাজ নেই, এটা পরে লাস্টে কাজ, এটা বুনবো। এবার আমি লাল কালারের একটা টুকরো নিলাম, এই যে গোল্লা করে নিয়েছি, আর এই কালারটাও আমি গোল্লা করে নিয়েছি। এই যে এর মুখে মুখে আমি এই দুটোকে আমি এখানে একটু বেঁধে নেব। এবার আমার বোনা শুরু। মোটামুটি আমি যে কোনো একটাতেই এরকম গিট মেরে নিই, দুটোতে মিলে।
আমি গিট মেরে নিয়েছি, এই যে কেউ কাউকে ছাড়া একা চলতে পারবে না, চলতে গেলে দুজনকেই লাগবে। এই যে গিট মেরে নিয়েছি। এবার আমি বোনা শুরু করব। কিচ্ছু না, ভীষণ ইজি, খুব ইজি। এই দেখুন, এই যে এই গোলাটাকে আমি শুধু একটা ওপরে এই যে দড়িগুলো দেওয়া আছে এর ওপরে, এই দেখুন, এর নিচে, এই একবার একটু বুনে নিই, তারপর আমি পরিষ্কারভাবে দেখাতে পারবো। এই নিচে, এর ওপরে, এর নিচে, এর ওপরে, এর নিচে, এর ওপরে, আচ্ছা এর নিচে, এর ওপরে, কিচ্ছু না, জাস্ট এর নিচে, এর ওপরে, এর নিচে, এর ওপরে, এর নিচে, এরকম ভাবে পুরোটা আমি বুনে যাব। পরেরটা আমি আগে এটা করে নিয়ে নিচে ওপরে হলো, এখানে এলো, এখানে এসে এবার থাক, এটা এটার কাজ শেষ। এবার লালটা, লালটাও ঠিক তাই, এই যে এর ওপরে, নিচে, ওপরে। প্রথমটা না বুনতে একটু কষ্ট হবে, যেহেতু এখানে হচপচ হয়ে রয়েছে না, একবার দুবার বোনার পর এটা পরিষ্কার হয়ে যাবে। এটা নিচে দিলাম, এটার আবার ওপরে, এই ওপরে, এই নিচে, এই ওপরে, এই নিচে, এই তুললাম, এই নিচে, এই ওপরে। এখানে থাক। এবার আমি এটাকে আবার বুনে নিই। পাপোশটা কিন্তু করলে ভীষণ দেখতে সুন্দর, একটু টাইট টাইট করে এরমভাবে সরিয়ে সরিয়ে নিতে হবে, দেখতে কিন্তু খুব সুন্দর হবে।
এই যে টাইট টাইট করে একটু এরকম ভাবে সরিয়ে সরিয়ে নিতে হবে। এবার এটা থাক, এবার একটু লালটা আবার বুনে নিই। এবার এখানে থাক, আমি আবার এই কালারটা নিয়ে যাই। এবার দেখেছেন বোঝা যাচ্ছে? বুঝতে না পারলে কমেন্ট করবেন, আমি আবার দেখাবো। বড় গামলাতে করে করে আবার দেখাবো দেখাবো। আমার তো মনে হয় ভীষণ ইজি। দেখতে কি সুন্দর হচ্ছে না পাপোশটা, কি সুন্দর হচ্ছে, আর খুব সহজও। আমি এবার ভালো করে দেখিয়ে দিচ্ছি, যেহেতু অনেকটা বোনা হয়ে গেছে, আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখলেই আপনারা পারবেন। ঘরে বসে বানাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে আমাকে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। একটা নিচে, এই যেটা নিচে আছে এটা আমি ওপর দিয়ে দিলাম, এই যে আবার নিচ দিয়ে টেনে নিলাম, এটা আমি আবার ওপর দিয়ে দিলাম, এই যে নিচ দিয়ে টেনে নিলাম। এবার দেখলেই বুঝতে পারবেন। এটাকে সরিয়ে সরিয়ে একটু নিতে হবে, নিচ দিয়ে ওপর দিয়ে। আশা করি এতক্ষণ পাপোশটা শিখেই গেছেন।
নিচ দিয়ে আছে, এটা আমি ওপর দিয়ে দিচ্ছি, এই যে দিলাম, ওপর দিয়ে দিয়ে দিলাম। আবার এই নিচ দিয়ে, এই যে নিচ দিয়ে তুলে নেব, আবার এটা ওপর দিয়ে, এই যে নিচ দিয়ে, কিচ্ছু না, একদম ইজি। এই নিচ দিয়ে ওপর দিয়ে, ওপর দিয়ে নিচ দিয়ে, ওপর দিয়ে নিচ দিয়ে। আমার অনেকটা হয়ে গেছে, একদম লাস্ট পর্যায়ে। আমি আর বেশি বুনবো না, কারণ এদিকে আর বোনার জায়গা নেই। আমাকে আর এক দু লাইন করে এখানেই শেষ করতে হবে। আশা করি তোমরা শিখে গেছো, খুবই সোজা। এই যে ঝুড়ি পাপোশ, ঝুড়ি দিয়েও পাপোশ হয়, বোনা টোনার কোনো ঝামেলা নেই, খুব সহজ আর ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়। একদিনে একটা পাপোশ করা হয়ে যায়। আমার একদম লাস্ট পর্যায়ে চলছে। আমি এবার শেষ করব, কারণ আমার এগুলোও নেই, কাপড়ের টুকরো নেই, আর এখানে বোনারও জায়গা নেই। আমি এখানেই শেষ করলাম। কেমন হয়েছে? এবার আমি এটাকে কেটে কেটে দিচ্ছি। ঝুড়ি থেকে খুলে এরকম গুটিয়ে যাবে। হ্যাঁ, এই যে আমি পুরোটা কাটিনি, কিছুটা কেটেছি। এবার এটাকে আমাকে সেলাই করে নিতে হবে। এই যে আমি যে কেটেছি এই টুকরোটার সঙ্গে আমাকে একটুখানি নিচে টুকরোটাকে সেলাই করে নিতে হবে, না হলে এটা গুটিয়ে যাবে। এই যেরকম ভাবে একটু সেলাই করে নিতে হবে, না হলে এটা এরকম ভাবে গুটিয়ে যাবে। এই যে এরকম ভাবে সেলাই করে নিতে হবে, এটা ফিনিশিং, নাহলে ঝুড়ি থেকে খোলার সঙ্গে সঙ্গে এটা গুটিয়ে যাবে। এই যে এদিকটা ঠিক আছে, এদিকটা গুটিয়ে গেছে, কারণ হচ্ছে এই যে এগুলো, এই যে লাল যে কাপড়টা টুকরোটা কাটলাম, এটার সঙ্গে এটা একটু সেলাই করে দিতে হবে, দিলে খুব সুন্দর সেটিং হয়ে যাবে। আমি করে দেখাচ্ছি। এই যে এগুলো কাটার পর এরকম একটু মুড়ে মুড়ে সেলাই করে দিতে হবে, যাতে এই সাইডগুলো খুলে না যায়। এই যে যেমন আমি কেটে দিয়েছি, এটাকেই আমি একটুখানি এইভাবে মুড়ে মুড়ে, এই যে এরকম ভাবে মুড়ে মুড়ে সেলাই করে দেবো, এরকম ভাবে, তাহলে খুলে যাবে না। কিছু না, শুধু একটা দুটো ফোড় দিলেই হয়ে যাবে। আর একটা আছে, সেলাই করে দিলাম।
দিয়ে এই যে কেটে দিলাম। এটা তো আমার, এটা কোনো উল্টো সোজা নেই, দুদিকেই ব্যবহার করা যাবে। এটা যেমন একদিকে, এটাও একদিকে। শুধু গিটগুলো পড়েছে, গিটগুলো খুলে একটু সেলাই করে দিলে ব্যাস হয়ে যাবে। এই যে গিটগুলো খুলে সাইজ করে দিলাম, ব্যাস আমার পুরো পাপোশ রেডি। তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেমন হয়েছে আমাকে কমেন্ট করবেন, লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই বানাবেন। তাহলে এখানে ভিডিওটা শেষ করছি, টাটা।